আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি জায়গিরে থাকতেন, ছোট 12-13 বছর বয়স। জায়গিরের মহিলা বলল, তুমি ছোট মানুষ, তোমার জন্য খাবার নিয়ে দিতে হয়, আবার আনতে হয়, তুমি আমাদের সাথে রান্না করে এসে খাইবা। এটা তো একজন জাগির মাস্টারের জন্য সৌভাগ্যের বিষয়, জাগিরওয়ালা আমাকে আপন করে নিল। কথা বুঝেন নাই? 12-13 বৎসরের আহমদ শফির এটা ভালো লাগে নাই যে আমি মাদ্রাসায় পড়ি, ওদের মহিলাদের সঙ্গে একসাথে বসে খাবো। তিনি থানবী রহমতুল্লাহ রাজল্ল খলিফা হযরত হাফিজ রহমতুল্লাহ আলাইহির পীর ভাই আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে এসে ঘটনা বললেন, হুজুর এই জাগিরে আমি থাকতে চাই না, আমার জন্য বোর্ডিংয়ে খানা জারি করেন। এমন কথা বলার কারণে হযরত আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ মাথা থেকে পা পর্যন্ত বারবার দেখে নিলেন, কি বলে এই ছেলে। পরে নাজেম মতবখের কাছে খবর পাঠালেন, যাও আহমদ শফির খানা জারি করো। নাজেমে মতবখরে পাইছে বুতে, বড় হুজুরে বলছে জারি করতে, জারি করে দেবে, পরে যা হওয়ার বড় হুজুরের সাথে হবে। তিনি বড় হুজুরের কাছে পাল্টা খবর পাঠালেন, আহমদ শফির খানা জারি করব কতদিনের জন্য? সিলসিলা তো হাজী সাহেব হুজুরের, কথা বলে না, গরম কি সিলসিলা হাজী সাহেব হুজুরের একটা বললো না নাম ভাই। এখন আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ জালালত গালেব হয়ে গেছে। আরে আমি বলছি জারি করতে, আবার সে প্রশ্ন করার কে? বলে যাও বলো, মরণ পর্যন্ত খানা জারি। কতদিন? মরণ পর্যন্ত আহমদ শফির খানা হাটহাজারীতে জারি। যাও। আল্লামা আহমদ শফী রহমতুল্লাহ দেওবন্দে গেলেন, সেখানে ছাত্র অবস্থায় মদনী রহমতুল্লাহ খেলাফত পাইলেন। তারা কেমন ছিল, আল্লাহু আকবার, যেমন শায়েখ তেমন ছাত্র। বাংলাদেশে এসে বাড়িতে না যাইয়া হাটহাজারী গেছে আগে। আমরা তো বাড়িতে যাইয়া গোছগাছ হইয়া তারপরে মুরব্বীর সাথে দেখা করতে আসি। হযরত বাড়িতে না যাইয়া দেওবন্দ থেকে ডাইরেক্ট হাটহাজারীতে আসছেন। আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসার মুহতামিম, তিনি বললেন মাদ্রাসায় সবক পড়ানো শুরু করো, এক সপ্তাহ সবক পড়াইবা, তারপরে বাড়িতে যাইবা। একক সিদ্ধান্তে আহমদ শফী রহমতুল্লাহ আলাইহিকে হাটহাজারীতে নিয়োগ দিলেন।
আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহি আলাইহি। তখন মাদ্রাসার ওস্তাদদের মিটিংয়ে কেউ কেউ প্রশ্ন উঠাইছে, আহমদ শফীর এই নিয়োগ কতদিনের জন্য? যে কোনো নিয়োগ প্রাথমিক অবস্থায় নির্দিষ্ট মেয়াদের জন্য থাকে, সন্তোষজনক হলে স্থায়ী হয়। আবার হযরত জালালিয়তের মধ্যে এসে বলেন, আহমদ শফীর নিয়োগ হাটহাজারীতে কিয়ামত পর্যন্ত। বিস্তারিত বলার সময় নাই। খেয়ে গেছেন হাটহাজারীর ভাত মরণ পর্যন্ত, এবং শুয়ে আছেন মাদ্রাসার এহাতার ভিতরে, থাকবেন কিয়ামত পর্যন্ত। কালান্দার হারচে গোয়ত দিদা গোয়ত। ইনি হলেন শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাই। তার লাশ মাদ্রাসার মাঠে বেওয়ারিশ পড়েছিল, এজন্য বলছি মজলুম শহীদ ওসমান রাদিয়াল্লাহু তাআলার লাশ পড়েছিল। সবাই মুনাফিকদের কারণে কারো সাহস হয় নাই যে লাশ দাফন কাফনের ব্যবস্থা করে। গালেবান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, যদি শহীদ ওসমানের লাশ দাফন করতে না দাও তাহলে আমি দুপাট্টা খুলে ময়দানে নামব। তারপরে মুনাফিকরা অনুমতি দিয়েছে সীমিত পরিসরে ওসমান রাদিয়াল্লাহু তাআলার লাশ জান্নাতুল বকিতে দাফনের। যে কোনো বুজুর্গ ইন্তেকাল করলে আমরা জানাজায় যাই, সেখানে একটা শৃঙ্খলা থাকে। শ্রোতা আগতরা একদিক থেকে যায়, লাশ দেখে দেখে চলে যায়, কথা বলেন। কিন্তু আহমদ শফী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে হাটহাজারীতে এমন কোনো ইন্তজাম ছিল না, কারণ বিদ্রোহীদের কারণে মাদ্রাসার ভিতরে যারা ছিল তারা আতঙ্কিত ছিল, ইন্তজাম তারা করে নাই। আর বিদ্রোহীদের দিলে তো কোনো আজমতই নাই। তো জানশীন শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি, আমাদের শেখ ও মুর্শিদ, আমাদের বুজুর্গ আল্লামা শেখ জিয়াউদ্দিন সাহেব মদ্দুজুল্লাহ আলী, আমার বিশ্বাস আজকে দেখা যাচ্ছে এটা শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী ফাউন্ডেশন, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, এটা একসময় হেফাজত ইসলামের পর্যায়ে পৌঁছবে। আমি আমাদের ভাই হযরত মৌলানা মুফতি হাবিবুর রহমান সাহেবকে বলবো, হাটহাজারী হযরতের 5000 খলিফা এরা অধীর আগ্রহে বসে আসে, আহমদ শফীর নিসবতে কেউ আমাদেরকে ডাকুক, আমরা যাব। আহমদ শফীকে হারানোর যেই পিপাসা বেদনা, সেই মজলিসে যাইয়া কিছুটা লাঘব করব।
তা আমি বলবো, পরবর্তী প্রোগ্রাম আমরা হাটহাজারী হজরতের নিসবতে আল্লামা আমাদের শেখ ও মুর্শিদের সঙ্গে আমাদের সম্পর্ক হলো পীর ভাইয়ের, আবার হজরতের নিসবতের সম্পর্ক হলো পিতা পুত্রের। বুঝেন না আমার কথা? আহমদ শফির নেতৃত্বে আমরা পীর ভাই, আমরা ছোট ভাই, শেখ হলেন বড় ভাই। আবার হজরতের নিসবতে আমাদের সম্পর্ক হলো পিতা পুত্রের। তো আমি চাইবো হজরত তার ছোট ভাইদেরকে ডাকবেন, সন্তানের তালিকায় নিয়ে আসবেন। ইনশাআল্লাহ আমরা রাজি আছি তো কাজ করতে? শেখুল ইসলামের জানশীন ইনশাআল্লাহ শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির মাধ্যমে যে জাগরণ বাংলাদেশে হয়েছে, আল্লামা শেখ জিয়াউদ্দিন সাহেবের মাধ্যমে হবে। প্রয়োজন হলো আমাদেরকে এখলাসের সাথে কাজ করতে হবে। আনসার ও মুহাজিরদের মতো হজরতের সামনে পিছনে ডানে বামে যতক্ষণ শরীরে প্রাণ আছে হজরতের সঙ্গ দিতে হবে, ফানা ফিশ শেখ হতে হবে। আল্লাহ আমাকে এবং সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।